আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মোটাসোটা শিশুদেরকে নিয়ে। তো আমাদের সমাজে দেখা যায় যে অনেক শিশু বাচ্চারাই রয়েছে যারা স্বাস্থ্য অনেক বেশি হয়ে থাকে। সে স্বাভাবিকভাবে যা খাবার খায় তাই খায়, যেমন অন্যান্য শিশুরা খেয়ে থাকে, কিন্তু স্বাস্থ্য তার দেখেন যে এইরকম পরিমাণে একদম থলথলে মোটা স্বাস্থ্য হয়ে যাচ্ছে এবং এই সমস্যাটা তার দীর্ঘদিন চলতে থাকে। যখন একটা পর্যাপ্ত বয়সে চলে যায়, তখন তার টিন এজ চলে আসে, তখনও দেখবেন তার স্বাস্থ্য অনেক বেশি হয়ে গেছে, সবসময় স্বাস্থ্য বেশি, ভুলে আছে, সে খাবার খাক আর না খাক তার স্বাস্থ্য সবসময় বেশি থাকে। তো এই ধরনের সমস্যার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা আপনার জন্য বেস্ট হবে। তো এই ক্ষেত্রে কয়েকটা মেডিসিন সম্পর্কে বলবো। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছোটবেলায় যদি অনেক বাচ্চাদের স্বাস্থ্য বেশি থাকে, কিন্তু একটা বয়সে গিয়ে স্বাস্থ্য এটা কমে গিয়ে সে তার যে বৃদ্ধির যে দৈহিক গঠন সেটা কিন্তু চলে আসে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খুব সামান্য এই ক্ষেত্রে দেখা যায় যে তার এই দৈহিক গঠনটা যদি বা বৃদ্ধি থাকে, কিন্তু তার যে মোটা হওয়ার প্রবণতা এটা কিন্তু কমে আসে না। তো এর পিছনে কয়েকটা বিষয় দায়ী থাকতে পারে, তার মধ্যে অন্যতম হচ্ছে থাইরয়েড হরমোন। তো আজকে থাইরয়েড হরমোন নিয়ে কিছু কথা বলবো, তারপরে পরের বিষয়ে আমরা এই জন্য আপনাকে জানতে হবে যে থাইরয়েডটা কি। থাইরয়েড হচ্ছে এইখানে থাকে একটা গ্রন্থি, এখান থেকে থাইরয়েড হরমোন উৎপন্ন হয়। এখানে ট্রাইডোথাইরোনিন এবং থাইরক্সিন নামে এই হরমোন তৈরি হয়। মূলত এই হরমোন পুরো শরীরেই বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এই হরমোনের কাজ কিন্তু পুরো শরীরব্যাপী ব্যাপক কাজ। তো এই থাইরয়েড হরমোনের বাড়তি বা কমতি এর কারণে কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। তো এই বাড়তি বা ঘাটতি হলে যে সমস্যা দেখা যায় সেটার সাথে এই মোটা হওয়ার প্রবণতার একটা বড় সম্পর্ক রয়েছে, সেটা এখন আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি। এই জন্য যদি থাইরয়েডের দুই ধরনের যে কারণ দেখা যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে হাইপারথাইরয়েডিজম, একটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। হাইপারথাইরয়েডিজম হচ্ছে থাইরয়েড হরমোন বেশি হয়ে গেলে, আর হাইপোথাইরয়েডিজম হচ্ছে থাইরয়েড হরমোনের পরিমাণ কমে গেলে, এই শব্দ দুটি ব্যবহার হয়ে থাকে। তো যদি অত্যাধিক পরিমাণে থাইরয়েড সক্রিয় থাকে বা থাইরয়েড হরমোনটা বেশি উৎপন্ন হয়, সেই ক্ষেত্রে মানুষের শরীরে কী কী সমস্যা দেখা দিতে পারে সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। সেটা হচ্ছে যে তাদের মনে একটা উদ্বেগ তৈরি হবে, বিরক্তি ভাব তৈরি হবে এবং তারা স্নায়বিক বা মানে মানসিক দিক থেকে তারা অনেকটাই দুর্বল অনুভব করবে। এছাড়া ঘুমের সমস্যা দেখা দেয়, ওজন কমে যেতে থাকে। মানে যদি হাইপার থাইরয়েডিজম হয়, এখানে যে হরমোনটা তৈরি হবে এটা যদি বেশি পরিমাণে তৈরি হতে থাকে, তখন কিন্তু এই শিশুরা চিকন হয়ে যায় এবং এই সমস্ত বোনেরা অনেকেই থাকেন, তারা কিন্তু চিকন হয়ে যেতে থাকেন।
তো আরেকটা হচ্ছে যে বৃদ্ধি পাওয়া থাইরয়েড গ্রন্থি এটা গলগণ্ড তৈরি করতে পারে এবং পেশি দুর্বলতা এবং শরীরের মধ্যে কম্পন একটা অনুভূতি এটাও দেখা দিতে পারে। তো মহিলাদের ক্ষেত্রে অনিয়মিত পিরিয়ড, এই সমস্যাটা আমাদের অনেক মা বোন ভুগে থাকেন। তো এই সমস্যার এই পিছনে যে কলকাঠি নাড়ে, এই সমস্যার পিছনে যে কাজ করে সেটা হচ্ছে এই থাইরয়েড হরমোন। তো থাইরয়েড হরমোন যদি পরিমাণে বেশি সেক্রেশন হয়, বেশি উৎপন্ন হয়, তখন কিন্তু এই পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, বন্ধ হয়ে যায়। তো এটাকে ঠিক করে নিতে হবে হরমোনের তারতম্যটাকে সংশোধনের মাধ্যমে। তো তাপের প্রতি প্রচুর পরিমাণে সংবেদনশীল, গরম সহ্য, একদমই গরম সহ্য করতে পারে না, গরম জায়গায় গেলেই তার মন মেজাজ খারাপ হয়ে যায়, গরমে জায়গাতে সে থাকতে পারে না এবং চোখের বিভিন্ন সমস্যা দেখা যায় এবং চোখে জ্বালা তৈরি হয়। মাঝখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে থাইরয়েড হরমোন কিন্তু মেটাবলিজম বা পাকাশয় বা খাবার হজমের যে প্রক্রিয়া, এটার উপর তার একটা বিশেষ এবং বড় ধরনের প্রভাব রয়েছে এই থাইরয়েড হরমোনের। তো এখন আমরা জানবো যে থাইরয়েড হরমোনের পরিমাণ কমে গেলে কি হয় এবং থাইরয়েড হরমোন যদি উৎপন্ন না হয় সেই ক্ষেত্রে কী কী সমস্যাগুলো দেখা দেয়। এই ক্ষেত্রেও কিছু মিল রয়েছে, যেমন হচ্ছে শরীর সবসময় ক্লান্তি বোধ করবে, দুর্বল অনুভব করবে, এর সাথে মোটা হওয়া শুরু করবে, তার স্বাস্থ্য বেড়ে যাবে, স্বাস্থ্য কমবে না। যদি এই থাইরয়েডের পরিমাণ নিয়ন্ত্রণে আনা না হয় তাহলে কিন্তু শরীরের ওজন কমানো সম্ভব নয়। তো এই ক্ষেত্রে আমাদের এই মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ভুগে থাকে এবং ছোট বাচ্চারা যদি এই অস্বাভাবিক বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমরা থাইরয়েড হরমোনটা একবার চেক করে নিই, কারণ হচ্ছে থাইরয়েডের কারণে তার এই সমস্যা দেখা দিচ্ছে কিনা এটা আমরা একবার বুঝে নিই। এছাড়া ভুলে যাওয়ার প্রবণতা তৈরি হয়। আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মা বোনদের ক্ষেত্রে ঘন ঘন এবং বেশি পরিমাণে পিরিয়ড সেক্রেশন যেটা, এটা কিন্তু দেখা দেয়। এছাড়া চুল সবসময় শুকনা থাকে এবং তার কণ্ঠটা কর্কশ কণ্ঠ তৈরি হয়, মানে কর্কশ কণ্ঠ আর কি। এছাড়াতে সে আবার ঠান্ডা তাপমাত্রা একবারেই সহ্য করতে পারে না। তো যাদের হাইপার থাইরয়েডিজম আছে তারা কিন্তু গরম সহ্য করতে পারবে না, যাদের হাইপোথাইরয়েডিজম আছে তারা ঠান্ডা সহ্য করতে পারবে না। তো এ থেকে বোঝা যায় যে আপনি আসলে হাইপার থাইরয়েডিজমে ভুগতেছেন না হাইপোথাইরয়েডিজমে ভুগতেছেন, এখান থেকে বোঝা যায়। তো এখানে একটা বিষয় পরিষ্কার যে যেই সমস্ত মানুষেরা বেশি পরিমাণে মোটা হয়ে যাচ্ছে তাদের পিছনে থাইরয়েড হরমোনের একটা কাজ রয়েছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে যেই সমস্ত ছোট বাচ্চা এবং মানুষেরা দেখতে গোলগাল চেহারা, একদম গালগুলো গোলগাল টুমটুমে, দেখতে কিন্তু প্রচুর সুন্দর, এরা অনেক সুন্দর, চুলগুলো একটু কালচে থাকে। তো এই সমস্ত মানুষ আবার দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এরা ডিম খেতে বেশি পছন্দ করে, ডিম খেতে বেশি পছন্দ করে। দেখবেন যে মুখ প্রচুর পরিমাণে ঘামতেছে, মাথা ঘামতেছে, ঘাড় ঘামতেছে, বিছানায় যখন শুয়ে পড়ে তখন বালিশ ঘামতেছে। ছোট বাচ্চারা যখন বিছানায় শুয়ে থাকে এমনিতেও দেখবেন যে বালিশ ঘামে ভিজে গেছে। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া কার্বনিকা নামে একটা মেডিসিন রয়েছে, খুবই সুন্দর কাজ করে। তার যে কোনো সমস্যার ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্বটা ব্যবহার হয় আগে। আর যদি থাইরয়েড হরমোনের তারতম্য থাকে এবং দেখলেন যে থাইরয়েড হরমোন কম বা বেশি কমে গেছে, এই ক্ষেত্রে তার ওজনটা বেশি বৃদ্ধি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে থাইরয়েড হরমোনটাকে ঠিক করতে হবে। এজন্য আমাদের থাইরয়েড হরমোন করার জন্য, ঠিক করার জন্য থাইরয়েডিনাম নিম্ন শক্তি আছে, থাইরয়েডিনাম উচ্চ শক্তি আছে। তো এটাকে ব্যালেন্সিং করে আসলে লক্ষণ ভিত্তিক থাইরয়েডিনাম ওষুধটা প্রয়োগ করা যেতে পারে। এই থাইরয়েডিনাম ওষুধটা এই সমস্ত বাচ্চারা এরা কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা এবং মিষ্টি খাওয়ার জন্য তাদের প্রবল ইচ্ছা থাকে, প্রবল ইচ্ছা মিষ্টি খাওয়ার জন্য, আর তারা মোটা হতে থাকে। তারপর যে অল্প খাবার খেলেও দেখবেন তার চিকন হওয়ার সম্ভাবনাটা খুবই কম। এই সমস্ত ক্ষেত্রে থাইরয়েডিনাম ওষুধটা ব্যবহার হয়ে থাকে। দুইটি ওষুধের কথা বললাম, লক্ষণ ভিত্তিক আরও ওষুধ আসতে পারে, যেমন হচ্ছে এমন কার্ব, গ্রাফাইটিস, তারপরে হচ্ছে থুজা অক্সিডেন্ট আসতে পারে, ফাইটোল্যাক্কা আসতে পারে, আর বিভিন্ন মেডিসিন আসতে পারে। বিভিন্ন লক্ষণের উপর ডিপেন্ড করে আসলে আমাদের এই হোমিওপ্যাথি ওষুধগুলোকে প্রয়োগ করা হয়ে থাকে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। কোনো জানতে চাইলে কমেন্ট অথবা ইনবক্স। আসসালামু।